আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন গাছের ফ্রেশ খেজুর, এখন এগুলা ওয়াশ করব। ওয়াশ করে ভালো করে পেপার পুইচ্ছা ভালো করে পেপার দিয়ে একদিন বাইরে রাখবো। বাই
একে গাছ পাকনা খেজুর, এই দেখেন কি বলবো, মানে এত নরম এই যে, আর কি সুন্দর, মানে একেবারেই কি বড় বড় এক একটা খেজুর। আর খেজুরগুলো অনেক মিষ্টি আর অনেকটাই ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাছ পাকনা খেজুর কিন্তু এমনি তো ভালো লাগে। কাঁচা খেজুর যারা খাইতে পারেন তাদের জন্য ভালো। কারা কারা কাঁচা খেজুর পছন্দ করেন সেটাও জানাইতে পারেন। তো এগুলো আমরা প্রথমে তো এই যে এইগুলা ছুটাইতেছি, ছুটানোর পরে তো এগুলো হলো গিফট করা হয়েছে, আমাদেরকে গিফট করছে একজন। এখন আমরা এগুলা ধুইয়া তারপরে শুকাইয়া ডিপ করে রাইখা দিব। যখন মন চাইবে একটা দুইটা বাই করে খাইতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, একেবারে লাগে কি কোল বড়ই আছে না বাংলাদেশে, দেখেন লাগে ওই কোল বড়ইগুলা সেম, কিন্তু অনেক এত বড় বড় খেজুর কমই হয়। এটা মনে হয় অনেক ভালো জাতের খেজুর আছে না, ওরকমই। কি খেজুর বড় হইলে এটা কি হইব দেখেন কি সুন্দর একে পাইকা গেছে গা, একেবারে মানে পাকা, অনেক মিষ্টি, মানে মুখ মিঠাই মাইরা আনে এরকম, একটার বেশি খাওয়া যায় না
হুম, অনেক মিষ্টি।
অনেক। পানি দিছি তো ভালো করে ধুমু, যেহেতু গাছে ছিল অনেক মানে ধুলাবালি, এই দেশে তো দুবাইতে অনেক ধুলাবালি থাকে না, যাতে ধুলাবালিগুলো চলে যায় এই কারণে ভালো করে এই যে ধুইতে হবে। ধোয়ার পরে একটা জালিতে উঠাবো, এই যে সবই জালিতে উঠাবো এখন। একেবারে মানে কয়েকটা দেখেন গইলা গেতাছে গা, মানে যেগুলো পাকা এগুলো এখনই খেয়ে ফেলতে হবে
সবগুলা ধোয়া হয়ে গেছে। এখন এটা কিভাবে কি করব দেখাইতেছি আপনাদের। এইটা এভাবে এখন টিস্যুর ভিতরে রেখা দেওয়া হবে একদিনের মতো।
যাতে একটু শুকায়।
একদিনের মতো এখানে রেখে দিয়া পরে ফ্রিজে থুয়ে দিব। একে এক বছর খাওয়া যাইব, সমস্যা নেই।
ফ্রিজে রাখলে কি কাঁচা খেজুর যেহেতু ভালো থাকবে একটু, এই কারণে
খেজুরটা এখন তো হালকা পাকছে, পুরাটা পাকা হইব। একদিন বাইরে রাখলে পুরাটা পাইকা যাইব। তারপরে আলা বক্সে ভরে রেখে দিলে ভালো থাকবো এইভাবে।
মানে এভাবে সংরক্ষণ করবেন বছরের পর বছর খেজুর। আর বাহিরে থাকলে কি পচা যাবো, যেরকম যেহেতু গাছ পাক না মানে একটা ফাকুন্দা পড়ে যাবো গা, তো এই কারণে এইভাবে রাখা।
এখন রেখে দিলে এটা আবার কাঁচাই থাকবো।
এখন রাখা যাইব এই পাকাগুলো একটু মানে আমরা রেখে দিব বাইসা, যেহেতু এগুলো একেবারে নরম হয়ে গেছে, যেটি পেকে গেছে। আর কাঁচাগুলো আবার একদিন পর পুরা পেকে যাবে। দেখেন হয়ে গেছে,
এই যে এগুলা পাকনা, এগুলা আর ওগুলা একদম কাঁচা কাঁচা, তাই এইভাবে রেখে দিতেছি।
এটা হলো পেকে গেছে এগুলো অলরেডি,
আর পাকনাগুলো এই যে বক্সে ভরে রেখে দিব। তারপরে এই যে, তাই
পুরো একে বুড়ির মতো লাগতেছে না রে।
হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।